এই পৃথিবীতে যে সমস্ত মানুষের চাওয়া পাওয়া হবে অহেতুক চাওয়া পাওয়া, যেমন যদি আমার একটু টাকা বেশি থাকতো তাহলে ভালো হতো, যদি আমার লাক্সারিয়াস একটা কার থাকতো তাহলে ভালো হতো, যদি আমার ল্যাম্বরগিনি থাকতো তাহলে আমার ভালো হতো, এরকম অহেতুক চাওয়া পাওয়া যাদের রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হুজিবাতিন নারু বিশাহাওয়াতি, অর্থাৎ জাহান্নামকে বেষ্টন করা হয়েছে, জাহান্নামটাকে ঘেরাও করা হয়েছে অহেতুক চাওয়া পাওয়া দিয়ে। অর্থাৎ আপনার যতটুকু প্রয়োজন রয়েছে তার বেশি আপনি চাচ্ছেন, তাহলে আপনি বুঝে নেবেন যে নিজেকে আপনি জাহান্নামের জন্য প্রস্তুত করছেন। আবার অন the other hand, অর্থাৎ অন্যদিকে জান্নাত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াহুজিবাতিল জান্নাতু বিল মাকারিহি, এই পৃথিবীতে যে সমস্ত মানুষ সবসময় কষ্টের ভিতরে থাকবে, অথচ সে মোমেন, সত্য কিন্তু মোমেন হতে হবে, সে সবসময় কষ্টের ভিতরে থাকে, সবসময় সে ওভারটেক করার চেষ্টা করে যে আমি কষ্টকে এড়াবো, কিন্তু এই কষ্টই তাকে সবসময় ওভারকাম করে ফেলে, ওভারটেক করে ফেলে, সে কোনো কিছুতেই কষ্ট থেকে বের হয়ে যেতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সমস্ত মানুষগুলো যদি মুমিন হয়, যদি মুত্তাকি হয়, কিঞ্চিত পরিমাণ যদি তার ভিতরে ঈমান থাকে, ইনশাআল্লাহ তাআলা এই ব্যক্তি জান্নাতে যাবে। তাহলে হাদিসটা বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা জানি হাদিসের জগতে সবথেকে প্রসিদ্ধ রাবী ছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছেন। এই সাহাবীর হাদিস, তিনি বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি জান্নাতটাকে ঘেরাও করা হয়েছে চাওয়া পাওয়া দিয়ে, অর্থাৎ আপনার যতটুকু রয়েছে এতটুকু নিয়ে আপনি সন্তুষ্ট না থাকতে পারেন। বর্তমান সময় আমরা দেখছি যে মানুষ কত কি কত কি না করছে, বিশেষ করে যারা উচ্চ পর্যায়ের মানুষ, যাদের অনেক সম্পদ রয়েছে, এই সমস্ত মানুষরাই কিন্তু বর্তমান সময়ে আরও অধিক পাওয়ার জন্য স্ত্রীদেরকে নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে, বয়স্ক যুবতী মেয়েদেরকে নিয়ে তারা বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করছে শুধুমাত্র ইনকাম করার জন্য, অথচ তাদের অনেক কিছুই রয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। এইখানে একেবারে easy, we have to understand, একেবারে সহজভাবে আমাদেরকে বুঝতে হবে এই পথটা হচ্ছে জাহান্নামের পথ, জাহান্নামের পথ। অর্থাৎ আমাদের কাজ হচ্ছে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শাহওয়াত দিয়ে, শাহওয়াত শব্দের অর্থ হচ্ছে অহেতুক চাওয়া পাওয়া, মনের বাসনা, কামনা বাসনা, এগুলো থেকে যদি আমরা দূরে থাকতে না পারি তাহলে অবশ্যই বুঝতে হবে জাহান্নামের জন্য আমরা নিজেদেরকে প্রস্তুত করছি। আমরা আরেকটা হাদিস সম্পর্কে জানতে পারি, এই হাদিসটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন। তিনি বলেছেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে লাউ তা'লামুনা মা আলামু, যদি তোমরা সে জিনিসটা জানতে যা আমি জানি। এ কথাটা কে বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে বলছেন যে লাউ তা'লামুনা মা আলামু, যদি তোমরা এই জিনিসটা জানতে যা আমি জানি, লা দুহিকতুম কলিলাউ ওয়া লা বাকাইতুম কাসীরা, তাহলে তোমরা পৃথিবীতে খুব কম কম হাসতে আর খুব বেশি বেশি কাঁদতে। তাহলে আমাদেরকে বুঝতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু জানতেন, এই জানার কারণে তিনি সবসময় কান্না করতেন। আমরা জানি তিনি যখন ইবাদতে লিপ্ত হতেন রাত্রিবেলায় তার পাগুলো কিন্তু ফুলে যেত, আর তারপর তিনি কেঁদে কেঁদে বলতেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে আফালা কুনু আবদান শাকুর, আমি কি আল্লাহর ভালো একজন বান্দা হব না? আমি কি আল্লাহর শুকুর গুজারি একজন বান্দা হব না? সুবহানাল্লাহ। অর্থাৎ এই পৃথিবীটা নিছক একটা খেলনার বস্তু, এটাকে যতটা আমরা এড়িয়ে চলবো ততটা আমাদের জন্য ভালো।